নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রেশমি পরোটার রেসিপি, যেটা একদম তুলোর মতো নরম, একদম মুখে দিলেই কিন্তু চিবোতে হবে না, এতটাই নরম হবে। তোমরা ভাঙা দেখেই আমার বুঝতে পারছো যে কতটা নরম হয়েছে। এই রকম সফট একদম পরোটা তৈরি হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে, বয়স্ক মানুষদেরও কিন্তু খেতে অনেক সুবিধা হবে এই পরোটা, এতটাই নরম হয়। তাহলে বন্ধুরা চলো দেখে নেওয়া যাক কি করে আমি এই পরোটা বানিয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো। এখানে দেখো একটা বড় সাইজের বাটি নিয়েছি, আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটা অবশ্যই ভালো করে ম্যাশ করে নিতে হবে, আলুতে যাতে কোনো গোটা গোটা ভাব না থাকে। এবার ওই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এটা ছোটো চামচ তাই দুবার দিলাম, এক চামচই হবে কালো জিরে। আর দিয়ে দিচ্ছি এটা ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা সব একসাথে ভাজা করা ছিল, সেই ভাজা মশলাটা দিলাম এক চামচ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আটা। এখানে দু বাটি আটা নিয়েছি, এটা কিন্তু আমি আটা দিয়ে বানাবো। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়ে বানাতে পারো, কিন্তু আটা দিয়ে বানালে একদম নরম তুলতুলে হবে। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আগে প্রথমে আটার সাথে আলুগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আগে কিন্তু বন্ধুরা জল দেবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। আগে আলুর সাথে ভালো করে আটাটা মাখিয়ে নিতে হবে, তারপরে কিন্তু জল দিয়ে মাখাতে হবে। তাই একটু চেপে চেপে এইভাবে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে বেশি করে শেয়ার আর একটা লাইক দিয়ে দিও। তাহলে দেখো এখানে আমি আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এবার আমি জল নিয়ে অল্প করে জল দিয়ে মাখাবো, কেন আলুর সাথে আটাটা মাখাতে কিন্তু অনেকটাই নরম হয়ে আসে, তার জন্য বেশি জল লাগবে না, অল্প একটু জল দিয়েই কিন্তু মাখানো হয়ে যাবে। দেখো আমি একবারই অল্প জল দিয়েছি, এটা দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সহজ বন্ধুরা, আর ভীষণ টেস্টি হয়, একেবারে নরম তুলতুলে হয় এই reshmi paratha. একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর সাথে আর আলাদা করে কোনো কিছু তরকারি লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখো আমি মাখিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে খুব বেশি সময় না, 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট রেখে দিলেই কিন্তু এটা হয়ে যাবে সেট। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। আর একটু মাখিয়ে নিচ্ছি, খুব বেশি না, অল্প একটু এভাবে মাখিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো একটু মাখিয়ে নিলাম। এবার এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এরকম সাইজ করে করে নিচ্ছি, তোমরা চাইলে ছোট বড় যেমন তোমাদের পছন্দ সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারো।
আমি মোটামুটি এখানে বেশ কয়েকটাই লেচি তৈরি করে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে একটা বেলন চাকি নিচ্ছি, নিয়ে ভালো করে আগে গোল করে নিচ্ছি। ভালো করে গোল করে নেওয়ার পর এবার শুকনো আটা দিয়ে এটাকে বেলে নেব। একটু আস্তে করে বেলে নিতে হবে, কেন এটা পেঁয়াজ দেওয়া আছে, তা বেশি চাপ দিয়ে বন্ধুরা বেলবে না। এইভাবে আস্তে আস্তে করে একটু শুকনো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। একদম গোল না হলেও হবে, কিন্তু এইভাবেই বানালেও খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখো একটা বেলে নিলাম। এরকমই আমি আরও একটা লেচি তোমাদের নিয়ে বেলে দেখাচ্ছি। আবারও একটু শুকনো আটা দিয়ে দিলাম, দিয়ে বেলে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায়, বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারো। আবার কোথাও গেলে এইভাবে বানিয়েও কিন্তু নিয়ে যেতে পারো সাথে। অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। দেখো আমি আরও একটা বেলে নিলাম। এইভাবে আমি একে একে আগে সবগুলো বেলে নিচ্ছি। দেখো সবগুলো আমার এখানে বেলা হয়ে গেছে। এবার এইগুলো ভাজবো। তার জন্য গ্যাসের ওপর একটা নন স্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আগে একটা করে বেলে রাখা পরোটাগুলো দিয়ে দিলাম। আগে কিন্তু তেল দেবো না, আগে শুকনোভাবেই এইভাবে উল্টে পাল্টে আগে একটু সেঁকে নেব। কিছুক্ষণ পর উল্টে উল্টে দুই দিক ভালো করে আগে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি অল্প সাদা তেল দেবো একটু, দিয়ে ভেজে নেব। এইভাবে আগে শুকনো করে সেঁকে নেবে, তাহলে কিন্তু অল্প তেলেই ভাজা হয়ে যাবে। দেখো দুই দিকই ভালো করে আমি সেঁকে নিয়েছি। এবার এক চামচ সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে গোটাটাই তেলটা মাখিয়ে নিয়ে উল্টে দিলাম, দিয়ে আরও এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায়, বেশি টাইম লাগে না। আর এইভাবে ভাজলে তেলও কম লাগে আর একদম নরম থাকে। আর বন্ধুরা একটা কথা বলা হয়নি, আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কা দিইনি। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও এই মাখানোর সময় দিতে পারো। যেহেতু আমার বাড়ির বাচ্চারাও খাবে, তার জন্য আমি আর কাঁচা লঙ্কা দিইনি। কাঁচা লঙ্কা না দিয়েই কিন্তু আমি এটা ভাজছি। দেখো উল্টে পাল্টে দুই দিকে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিয়ে আমি আর একটা আবার দিয়ে দেব। আর দেখো এই রকম করে ভেজে নিতে হবে। আর একটা দিয়ে দিলাম, এটাও ঠিক উল্টে পাল্টে আগে প্রথমে সেঁকে নেব ভালো করে, তারপরে আবার একটু করে তেল দিয়ে ভেজে নেব। ভীষণ নরম হয় বন্ধুরা, আর ভীষণ টেস্টি হয় খেতে। দেখো দুদিক ভালো করে সেঁকে নিয়ে এটাতেও আমি অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে দুই দিক ভালো করে ভেজে নিচ্ছি। এটা সকালে কিংবা রাত্রের জন্য বানিয়ে নিতে পারো, খুব ঝটপট হয়ে যায়, ভীষণ টেস্টি হয় খেতে। এইভাবে আমি একে একে সবগুলোই দেখো ভেজে নিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়।
তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আমি একটা তোমাদের ছিঁড়েও দেখাচ্ছি, দেখো হাতে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, এতটা নরম যে অনেকক্ষণ পর্যন্ত এইরকমই নরম থাকে। আর দেখো আমার ভাঙা দেখেই বুঝতে পারছো একদিক থেকে আরেক দিক ভেঙে যাচ্ছে, এতটা নরম যে খেতে খুবই ভালো হয়। আর এটা স্কুলের টিফিন হোক কিংবা অফিসের লাঞ্চ বক্সে এইভাবে বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেশমি পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।